আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি যাচ্ছি মোমো খেতে সব ফ্রেন্ডরা মিলে, আর এখন বাসে প্রায় সাড়ে পাঁচটার মতো। তো চলো যাই, গিয়ে তোমাদেরকে সবটা দেখাবো।
তো গাইস এখানে চলে এসেছি আমরা, আর এদিকে সামনে একটা মেম্বার আছে।
যাচ্ছি মোমো খেতে।
মোমো খেতে, মানে আমাদের হঠাৎ করে প্ল্যানিং, জানোই তোমরা যে আমাদের হঠাৎ করে প্ল্যানিং হয়, হঠাৎ করে প্ল্যানিং হয় আর
প্ল্যান হঠাৎ হঠাৎ আমাদের সব জায়গায় হঠাৎ করে প্ল্যান হয়। আমরা আমরা তার থেকে বড় কথা আমরা খুচরো পয়সা থেকে আমরা
হ্যাঁ হঠাৎ করে প্ল্যানিং হয়, আর সেরকম ভাবে হঠাৎ করে প্ল্যানিং হয়েছে। এখন সন্ধ্যা যাওয়ার কথা ছিল আমাদের পাঁচটায়, এখন বাজছে সাড়ে পাঁচটা, মানে যেতে প্রায় সাড়ে ছটা কি সাতটা।
এখন বাজছে সাড়ে পাঁচটা।
যাই হোক, ঘরে পিটানি খেতে হবে, কিছু করার নাই।
আমরা
আর একজন আসছে এদিকটা দিয়ে, তো আসুক, দেন তারপর আমরা যাবো।
তারপরে
চলো।
সবই করিস।
তো গাইস আমরা এখন চলে এসেছি, ঠিক আছে। আর এইদিকে রাস্তায় দেখো হাঁটছি আমরা এদিকে, আর
আমরা যাচ্ছি এরপর আমরা যাই,
আমি যাবো। হাই হাই,
তো আমরা যাই, আমরা খাবো এখন। আমরা এখন খাবার চিন্তা হচ্ছে।
হ্যাঁ, আর এমনিতে কটা বাজছে? ছটা বাজছে, ঠিক আছে। মানে ঘরে আজকে গিয়ে আমি পিটাই খাবো আমি জানি। ছটা বাজছে, এখনো পৌঁছায়নি আমরা, প্রায় এখনো অনেকটা লেট আছে। এই বাড়ি এটা গোলাপবাগের মোড় এসেছি এতক্ষণে আমরা, এখনো অনেক আছে, মানে এখনো অনেক দূর। তো চলো যাই আগে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কত টোটো, এটা বর্ধমান নয়, এটা টোটোমান, টোটোমান এটা। ক্রোমা, এই দেখো ক্রোমাতে কে যাবে? আমরা গরিব মানুষ, ক্রোমাতে যাওয়ার মতো আমাদের অকাজ নাই, তাই আমরা মোমো খেতে যাচ্ছি গাইস হেঁটে হেঁটে। কত জ্যাম লেগে আছে এদিকটায়, এদিকে দুটো সঙ্গী আছে আমাদের, আমরা আছি।
তো গাইস আমাদের নসিব নসিব খারাপ, নসিব কপাল নসিব খারাপ।
কপাল খুবই খারাপ।
আমাদের যে মোমো দোকান খাওয়া বলেছিলাম সেই মোমো দোকান বন্ধ। আর এ হচ্ছে সব থেকে মানে বললো মারতে, কিন্তু মারিনি আমি, খালি মানে মারতে মন যাচ্ছে, কি করবো, অন্য জায়গায় যাচ্ছি দেখি।
আমি আমিও তো
এখানে যদি মোমো, আমি বললাম আগে ওকে, আগে বললাম যে বন্ধ থাকবে, তাও তাও
ও মানে জানে যে আমি বলেছি মানে খোলা থাকবে, আমি বলেছি মানে খোলা থাকবে, এটা ভাবছো, ঠিক আছে, কিন্তু না, ওটা না।
এই ঝগড়াটা দিবি তুই। আমি আসিনি তো না।
তো আমরা বললাম, আমাদেরকে একজন বললো যে বন্ধ থাকবে মোমো দোকান, যেও না। ও বলছে না আমি জানি, আমি জানি, আমি জানি যে খোলা থাকবে, ঠিক আছে। তো যাই হোক, কি করবো, ফ্রেন্ড কিছু বলাও যাবে না, মারতে ইচ্ছা করছে কিন্তু মারা যাবে না, তো তাই জন্য আমরা আবার টোটো নিলাম, দেন যাই আর এক জায়গায় যাবো। তো চলো যাই।
যে কথা বলছি মুড খারাপ।
তো গাইস আমরা এত ঘোরাঘুরি করার পর ফাইনালি
তাহলে
খারাপ ছিল
আমার জন্য, আমার জন্য ভাগ্য খারাপ।
বল।
ভাগ্যতেই এই যে পড়ে গেল একটা।
What the fuck, বেশ হচ্ছে মানে ব্লগ বানাচ্ছে।
তো চলো খাই, আমার মোমো পড়ে গেল। চলো খাই গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলি। তো আমরা খাওয়া হয়ে গেছে, আর এদিকে আমরা বাড়ি যাচ্ছি, আর এরা স্যুপ খাচ্ছে, আমি স্যুপ খাই না,
এ স্যুপ খায় না, স্যুপ খায় না।
ও ভেড়া, ও ভেড়া ঘাস খায়।
আমি স্যুপ খাই না, তো তার জন্য ওরা খাচ্ছে।
এ আমরা দেখ স্যুপ খাচ্ছি বলে আমাদের মানে কত দেখ আর হেলদি হেলদি আমরা।
ও ওরা ওরা স্যুপ খাচ্ছে বলে ওরা মোটা, আর আমি স্যুপ খাই না বলে আমার চেহারাটা এরকম, বাট না।
তো আমরা স্যুপ খাই আর তোমরা দেখতে থাকো।
তো আমরা স্যুপ খাই। তো আমরা এখন যাচ্ছি বাড়ি, আর এখন প্রায় হয়ে গেছে সাতটার মতো।
আমরা আর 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 তোমরা যদি এতদূর ব্লগটা দেখে দেখেছো তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টে গালাগালি দিও না।
হ্যাঁ তোমরা কমেন্টে গালাগালি দিও না,
ও কমেন্ট অফ করে রাখে তো গালাগালি কিসে দেবে?
না না কমেন্ট অফ করে থাকে না আমার।
না অফ করে না।
তো এদিকে এখন ফাঁকা রাস্তা, সুমসাম রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা চারটা লড়কি, চারটা লড়কি,
মাতাল এসে ধরে নিতে পারে, কোনো কিছু এ
চার লড়কি।
আমরা আমরা একদম সুমসাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি একা একা।
ম্যান। আমরা স্যুপ, আমাকে দেখা, আমরা Soup খাচ্ছি।
What the fuck moment? What the fuck moment? Rajmata Save.
আমাকে দেখ, বিদ্যাসাগর চাদর যা বিদ্যাসাগর।
দেখ আমাকে লাল
আমরা এখন আজকে ডেট করছিলাম যে আমরা সবাই মিলে চাদর পরে একটু অ্যাস্থেটিক একটু অ্যাস্থেটিক টাইপের আসবো।
সাল সাল অ্যাস্থেটিক অ্যাস্থেটিকের
তো গাইজ আমরা এখন যাচ্ছি।
অন রাখবি
এ ছাড় না, আমাকে এটা বাদ দিয়ে দে,
এ না না কিছু করিস না,
ব্লগটা, অন রাখ না।
এটা বাদ দিয়ে দে।
এ না ওরকম করিস না, দেখ শীতকালে মানুষজন উঠে আসবে, ওরকম করিস না টুম্পা। আর এরা এখনো খাচ্ছে।
গরম গরম এখনো ঠান্ডা হয় নাই। বাড়িতে মার দিল না।
জান চলা যায় না, গাইস লোকের ঘরে বেলবাজি দিয়ে ছুটছে এরম ভাবে। ও কুকুর হাঁপিয়ে গেলাম আমি।
ফেলে দিলি দেবে না।
আমি সব না আর নয়, এরকম করিস না রে, মানুষজন ধরে মারবে আমাদেরকে।
লাখতে কেন ফেললাম বলতো? আমি মুখে বল দিলাম, তাহলে একটু করে খাচ্ছিলাম।
আমি হাঁপাচ্ছি, আমি সবার আগে ছুটছি।
ব্লগে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করে দাও তো। সাবস্ক্রাইবারকে পেলাম, ও বললো যা সাবস্ক্রাইব করে দিবে আমার চ্যানেলটাকে। তো যাই হোক চলো আমরা
হ্যাঁ ভবিষ্যৎ অন্ধ।
ধরে লাই যদি
বলবে তিনজন চাদর পরে বলবে চাদর পরে।
সিসিটিভিটা দেখলে আমাদেরকে বুঝতে পারবে না রে, অন্ধকারে। আমি আমি জানের ডাহে ছুটেছি আমি, এত লেভেলে ছুটেছি আমি একদম।
আমিও আমি আমি
আমি ওই ও যেই বেলটা চাপিয়েছে আমি লেভেলে ছুটেছি।
সকালে আমরা ফেসবুক খুললাম আর আমাদের
তো গাইস আজকে ব্লগটা এতটা পর্যন্তই।
হ্যাঁ আয়না নন।
জানি ব্লগে সেরকম কিছু ছিল না, আমরা মাতলামুগরি করেছি শুধু, সারা রাস্তা ধরে মাতলামুগরি করতে করতে এসেছি আমরা, তো শুধু শুধুই করেছি। তো আজকে ব্লগটা এতটা পর্যন্ত। যদি আমাদের এই ফালতু ব্লগ কারো ভালো লেগে থাকে তো like comment share and subscribe করে দিও। টাটা, ঘর গিয়ে মার খাবো।